আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ছোটদাদাজি হজরত উসমান আলী শাহ রহমতুল্লাহ আলাইহির mazar শরীফে হাজিরি দিলাম, এনারকে সালাম করলাম, করে আমরা রওনা হচ্ছি আজ কাঁশরার উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, আজ আমরা যাচ্ছি হাওড়া জেলার আমতা থানার অন্তর্গত কাঁশরা গ্রামে। তো আজ দাদাপীরের সিলসিলার এক খলিফার urs মোবারক। তো আমরা যেখানে যাচ্ছি দাদাজির বড় খলিফা জানার mazar শরীফ চকতাজপুরে অবস্থিত। এই পঁচিশে বৈশাখ urs গেল হজরত আব্দুল করিম শাহ রহমতুল্লাহ আলাইহে, ওনারই একমাত্র খলিফা হজরত নিয়াজউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহে জানার আজ পবিত্র urs মোবারক এই কাঁশরা গ্রামে সম্পূর্ণ হচ্ছে। আজ সাতই জ্যৈষ্ঠী, আজ দাদাপীর আব্দুল আহাদ শাহ রহমতুল্লাহ আলাইহের প্রিয় এবং বড় খলিফা, প্রধান খলিফা হজরত আব্দুল করিম শাহ রহমতুল্লাহ আলাইহে, ওনারই একমাত্র প্রিয় বালকা এবং একমাত্র খলিফা হজরত নিয়াজউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহে, ওনার urs মোবারক কাঁশরা গ্রামে।
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا رسول سلام.
তো ভিউয়ার্স, এই কাঁশরা গ্রামে হজরত নিয়াজউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহে উনি তো একজন মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন, যিনি আমাদের দাদাপীরের সিলসিলারই এক খলিফা। কিন্তু এই গ্রামবাসীর মুখ থেকে যেটি শোনা যায়, এনার নাকি অনেক জিন মুরিদান ছিল। তো আমরা অনেকেই জানি অনেক পীরের অনেক জিন মুরিদ হয়, তো এনারও অসংখ্য জিন মুরিদ ছিলেন এই হজরত নিয়াজউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির কাছে। তো ভিউয়ার্স, এটিই সেই mazar শরীফ হজরত শাহ সুফি ফকির নিয়াজউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহে। এটি কাঁশরা গ্রামের মিস্ত্রি পাড়ায় অবস্থিত mazar শরীফটি। তো আপনারা দেখছেন খুব সুন্দর করে সাজানো হয়েছে ইনার urs মুবারক। আজ allah র অলিদের mazar শরীফে রহমত বর্ষিত হয়, তো সেই রহমত পাওয়ার উদ্দেশ্যে অনেক মানুষ ছুটে আসে অলির দরবারে। ইনি হচ্ছেন আমাদের মাথার তাজ, আমাদের শিরোমণি, আমাদের দাদা পীর হজরত শাহ সুফি ফকির মাওলানা হাজি আব্দুল আহাদ শাহ qadri আল chisti রহমাতুল্লাহ আলাইহের প্রধান খলিফা হজরত মাওলানা শাহ সুফি ফকির আব্দুল করিম শাহ রহমাতুল্লাহ আলাইহের জানার mazar শরীফ চকতাজপুর অর্থাৎ সন্দীপুর শেয়াখালা গ্রামে অবস্থিত। চকতাজপুর গ্রামে ওনারই একমাত্র প্রিয় খলিফা হজরত নিয়াজউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহে। এইটি হচ্ছে সেই mazar শরীফ মহান allah র অলির কাঁশরা গ্রামের মিস্ত্রি পাড়ায়। মাওলানা জালালউদ্দিন রুমি বলছেন যে কোনো মানুষ যদি একশো বছর ইবাদত করে এবং কোনো মানুষ যদি সে কোনো পীরের সহবতে এক মিনিটের জন্য বসে, সে একশো বছর ইবাদতের থেকে সেই এক মিনিট বসাটা বহু উত্তম। তো ভিউয়ার্স, আমরা ঈশার টাইমে এসেছিলাম mazar শরীফে, এখন ফজর বাদ সকাল হতে চলছে এখন। তো আমরা এই বাড়ি ফিরছি, এখানেই ভিডিও শেষ করলাম।